আল্লাহর নবী দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সিদ্দিকে আকবরের জড়িয়ে ধরলেন, সিদ্দিক আকবর, তুমি আমাকে এত ভালোবাসো, মহব্বত করো, প্যার করো, তোমার পায়ে বিষধর সাপ কামড় দিয়েছে, এত জ্বালা এত যন্ত্রণা শুরু হয়েছে, তুমি সহ্য করতে পারো না। ও বাবা সিদ্দিক আকবর, চোখের পানি ফেলো, একটা বার আমাকে কেন ডাকলে না? সিদ্দিকে আকবর টুকরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিকে আকবর, আমি আমার জীবনের থেকে আপনাকে ভালোবাসি, মহব্বত করি, আমার সাপে কামড়াচ্ছে, জীবন দেব, আমি মারা যাব, ততবু আপনার ঘুম ভাঙাবো না। এই নিয়েতে আমি জ্বালা যন্ত্রণা সহ্য করেছিলাম। বিশ্বনবী সিদ্দিকে আকবরকে জড়িয়ে বললেন, আবু বকর, তুমি আমার বড় ভালোবাসো, মহব্বত করো, পিয়ার করো, ঠিক আছে তুমি বসো, আমি তোমার জন্য একটু ওষুধের ব্যবস্থা করি। সিদ্দিকে আকবর বিশ্বনবীকে জড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন উরতের উপর মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, আমি নিজে কানে শুনেছি আবু জেহেলের দল বলেরা এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে তারা চিৎকার করে বলে, মুহাম্মাদকে ধরো, মুহাম্মাদের শিরোচ্ছেদ করব, মুহাম্মাদের মাথা কাটবো, এই না বলে তারা লাফালাফি করছিল। তাদের গলার আওয়াজ শুনেছি, তাদের পায়ের আওয়াজটা শুনেছি, জানি না তারা কোথায় আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার জন্য ওষুধের জন্য যদি গোয়া থেকে উপরে ওঠেন, আর যদি আবু জেহেলের দলবল দেখতে পায় আপনার উপর অত্যাচার করবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না, আমি মারা যাব, ঠিক আছে, তবু আপনাকে আমি উপরে যেতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালোবাসা দেখে বললেন, সিদ্দিক আকবর, তোমার কোন জায়গায় সাপে কামড়াচ্ছে একটুখানি আমাকে বলো। যেই না বলেছে পাটা বাড়িয়ে দিয়েছে। সিদ্দিক আকবর পায়ে যে জায়গায় কামড় দিয়েছে রস বার হচ্ছে। আল্লাহ নবী হাবিবুল্লাহ নিজের শাহাদাত আঙুলটাকে দিয়েছে, নিজের গালের ভিতরে আঙুলটা ঢুকিয়ে দিয়েছে, একটু থুতু বার করেছে, লালা বার করেছে, আর থুতু আর লালাটা বার করে সেই সিদ্দিকে আকবরের যে জায়গায় সাপে কামড়েছে ওই জায়গায় লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ সাপের বিষটাকে মুহূর্তের মধ্যে পানি করে দিয়েছে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই কবি কি সুন্দর করে বলছে দেখেন, আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে আর আঙ্গ নবীর থুতু দিয়া ভালা হয়ে গেছে।
ওই যুগেতে উজাপতি এগুলো ছিল নি। বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক আঙ্গনবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, এমন সুন্দর দয়ার নবী খুঁজে পাইবানি। বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গনবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজি আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল ইরাকের কুফা শহরে যখন গিয়ে পৌঁছে গিয়েছে, মানুষ দলে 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 বায়াত শুরু হয়েছে। কিন্তু এজিদ বুঝতে পেরেছে মুসলিম বিন আকিল যদি থাকে তাহলে আমার রাস্তার কাঁটা হয়ে দাঁড়াবে। মুহূর্তের মধ্যে দেখা যায় চল্লিশ হাজার মানুষ, কুফা মানুষ, চল্লিশ হাজার মানুষ তারা কিন্তু বায়াত গ্রহণ করেছে। এই বায়াত গ্রহণ করার পরে মুসলিম বিন আকিল খুশিতে বাগে বাগ, না না, যে মানুষেরা চিঠি করেছিল সেই মানুষরা নিঃসন্দেহ খুব ভালো। মুসলিম বিন আকিল চিঠি লিখেছেন, ভাই হোসাইন, আমি এখানকার পরিস্থিতিটা খুবই ভালো পেয়েছি, তাই তুমি মুহূর্তের মধ্যে দেরি করবে না, তুমি ইরাকের বুকে চলে এসো। বাবুজি আমার ভাইয়েরা, চিঠি যখন ছেড়ে দিয়েছেন, ওই চিঠি যখন মক্কা শহরে পৌঁছে গেল, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পড়লেন। মুসলিম বিন আকিল চিঠি পাঠিয়েছেন, দলবলকে ডেকে বললে চলো আমাদের কুফার দিকে রওনা দিতে হবে। সবাই যখন চলতে শুরু করেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী রাস্তার উপর এইভাবে দাঁড়িয়েছে। ভাই হোসাইন, আপনি যাবেন না, যাবেন না, কেন মক্কার মানুষেরা ভালো না। ও নবীর নাতি, আপনি মক্কা ছেড়ে যাবেন না, আপনি যদি চলে যান চলে যান, আপনি ফিরে আসতে পারবেন না। ওদের চিঠির ভাঁজটা একরকম, ওদের মনোভাবটা হলো আলাদা। হযরত হোসাইন দাঁড়িয়ে বলেছিলেন, ও আব্দুল্লাহ বিন আব্বাস, আমি নবীর নাতি জানিয়ে দিলাম, আমি অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি, হকের কাছে কোনোদিন মাথা নত করিনি। মুসলিম বিন আকিল যখন চিঠি পাঠিয়েছে আমাকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও। এইবারে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন কাফেলা নিয়ে চলছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার দিকে তাকিয়ে ফেল ফেল করে তাকিয়ে রয়েছে, চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে দেয়। হযরত হোসাইন দাঁড়িয়ে মুসলিম বিন আকিলের কথা স্মরণ করে এবার দাঁড়িয়ে বললেন, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি এত মহব্বত ভালোবাসার দিকে আমার দিকে তাকিও না। আব্বাস দাঁড়িয়ে কেঁদে কেঁদে বললেন, নবীর নাতি হোসাইন, ও ভাই হোসাইন, আপনি চলে যাচ্ছেন, আমার কলিজা যেন চৌচির হয়ে যায়, আমার তো মনে হয় আপনার যাওয়াটা ভালো হবে না। এই না বলে কিতাবের ভিতরে লেখা, মুসলিম বিন আকিল ওখানে যখন বায়াত গ্রহণ করছে, ওবাইদুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে তরবারি হাতে নিয়ে বলছে, এই কুফার মানুষেরা শোনো, যারা তোমার মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে বায়াত হয়েছো, তোমরা তৈরি থাকো, তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আমার কাফেলা তৈরি হয়ে গেছে। তোমরা যদি বিবিদেরকে বিয়ে করতে চাও, বাচ্চাদের এতিম করতে চাও, তাহলে তোমরা বায়াত গ্রহণ করো। আর যদি বলো যে না আমরা ঠিক থাকবো, তাহলে ছেড়ে দাও। একে হংকার দিয়েছে, একটা হংকার, একে হংকারে চল্লিশ হাজার মানুষ যারা বায়াত গ্রহণ করেছিল তারা সবাই এবার ওবাইদুল্লাহ বিন জিয়াদ একা কে আছে? মুসলিম বিন আকিল। বাবাজি আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কুফা শহরের ভিতরে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, হে কুফা শহরের মানুষেরা, তোমরা যারা আমার সাথে বায়াত গ্রহণ করেছিলে তোমরা আমার সাথে এসো, কেউ আসছে না। এবার খাওয়া দেয় না, পড়া দেয় না, পানি পিপাসা করার জায়গা নাই। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত সকাল হয়ে যায়, কেউ যখন সঙ্গে দিচ্ছে না। চারিদিক থেকে হুঙ্কার শুরু হয়ে গেল, মুসলিম বিন আকিলকে ধরে আনতে হবে। মুসলিম বিন আকিলকে ধরে আনো। এদিকে কিন্তু মুসলিম বিন আকিল চিঠি পাঠিয়ে দিয়েছে আল্লাহ রসুলের নাতির কাছে, তুমি তাড়াতাড়ি এসো। এদিকে চিঠি পৌঁছে গেছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আর এদিকে দুর্দশা দেখা দিয়েছে। বাবাজি আমার ভাইয়েরা, রাতের অন্ধকারে মুসলিম বিন আকিল নিজের দুটো কলিজার টুকরা বাচ্চা, দুটো বাচ্চাকে হাত ধরে নিয়ে কুফা শহরের বাড়িতে বাড়িতে পৌঁছে যায়। দরজার কাছে গিয়ে বলছে, ভাই দরজা খোলো, আমার তোমার বাড়িতে তো থাকার আশ্রয় দেয়। বাড়িওয়ালা দাঁড়িয়ে বললেন, এ মুসলিম বিন আকিল, তবে তুমি শুনে রাখো, ওবাইদুল্লাহ বিন জিয়াদ যে হংকার দিয়েছে, এই হংকারের বিনিময়ে আমার বাড়ি যদি আশ্রয় দেয়, থাকার জায়গা করি, আমাদেরকে অবস্থাও ভালো হবে না, ওই জন্য আমার বাড়িতেও থাকার জায়গা দেবে না, কুফা শহরে কেউ থাকার জায়গা দিচ্ছে না। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মুসিবত বড় বিপদে পড়ে গিয়েছে। এই না বলে দেখা যায় রাতের অন্ধকারে যেতে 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 বহুদূর গিয়ে দেখে একটা বুড়িমা ঘরের দরজার পাশে চুপটি করে বসে আছে। মুসলিম বিন আকিল দাঁড়িয়ে ওই বুড়িমাকে চিৎকার করে বললেন, বুড়িমা বুড়িমা, সকাল থেকে আমাদের খাওয়া নয়, তোমার বাড়িতে কি আমাদের একটু থাকার ব্যবস্থা হবে? ওই বুড়িমা দাঁড়িয়ে বললেন, মুসলিম বিন আকিল, আমার বাড়িতে তবে চলে আসো, আমার বাড়িতে থাকার আশ্রয় দিলাম। মুসলিম বিন আকিল ওই বাড়িতে আত্মগোপন করলেন। বাবুজি আমার ভাইয়েরা, আর একজন আসলেন কাজী শুয়াইব। কাজী শুয়াইব মুসলিম বিন আকিলের কাছে আসলেন। মুসলিম বিন আকিল কাজী শুয়াইবকে ডেকে বললেন, কাজী শুয়াইব, বড় বিপদে পড়ে গেছে, বড় মুসিবতে পড়ে গেছি। আমার চিঠিটা হলো শেষ চিঠি, আমার চিঠি তো মক্কা শহরে পাঠিয়ে দিয়েছি, আমার ভাই হোসাইন আসছে, তবে আমি তো আর কুফা থেকে পালাতে পারবো না। ও ভাই কাজী শুয়াইব, আমার এই দুটো কলিজার টুকরা ছেলে, এই দুটো বাচ্চাকে নিয়ে মক্কার মদিনার কোনো কাফেলার সাথে পাঠিয়ে দাও, যেন এরা দুই ভাই বাড়িতে গিয়ে, এরা দুই ভাই রাস্তায় গিয়ে হোসাইনকে যেন বাধা দেয়, যেন আর মক্কায় যেন না আসে, যেন ইরাকে কুফা শহরে যেন না আসে। কাজী শুয়াইব দুজনাকে হাত ধরে নিয়ে যাচ্ছে, মক্কা মদিনায় পাঠিয়ে দেবে। রাস্তার মাঝখানে এসেছে, কাফেলা চলে গেছে। রাতের অন্ধকারে দুটো বাচ্চাকে ছেড়ে দিয়ে যাও। বাবাজি আমার ভাইয়েরা, দুজনে ভাই একে অপরের হাতটা জড়িয়ে ধরে সোজা কদম তুলে কদম তুলে কদম তুলে মক্কার দিকে রওনা দিয়েছে। বাচ্চা ছেলে এতিম ছেলে, আব্বা হারা মাহারা জ্বালা যন্ত্রণা বুকে নিয়ে নবীর মহব্বত ভালোবাসা নিয়ে সোজা রাস্তা দিয়ে হেঁটে যায়। কিন্তু বাচ্চা ছেলে রাস্তা চেনে না, সারাটা রাত ঘুরে ঘুরে রাস্তা যখন ভুল করেছে, সকাল যখন হলো তখন জঙ্গলের ভিতরে আশ্রয় নিয়েছে, একটা ঝোপের ভিতরে আশ্রয় নিয়েছে। ওই ঝোপের ভিতরে থাকে। এদিকে মুসলিম বিন আকিলকে ধরে নিয়ে যাওয়া হলো, মুসলিম বিন আকিলকে কাঠগড়ার ভিতরে বন্দী করা হলো। বাবাজি আমার ভাইয়েরা, ওবাইদুল্লাহ বিন জিয়াদ বিরাট চালাক, বিরাট বুদ্ধিমান, তাই হুইপ জারি করে বললে, এ কুফা শহরের মানুষেরা, মুসলিম বিন আকিলের সাথে দুজন ছেলে ছিল, সেই দুজন ছেলে, সেই বাচ্চা ছেলে দুটো কোথায় বলো? এখন বাচ্চা ছেলে দুটোকে অ্যারেস্ট না করলে, বাচ্চা ছেলে দুটোকে যদি আমরা জোগাড় না করতে পারে, তাহলে হোসাইন কিন্তু এই জায়গায় আসবে না। না না, এই মানুষটাকে, দুটো বাচ্চাকে বন্দি করতে হবে, দুটো বাচ্চাকে বন্দি করতে হবে। দুটো বাচ্চার খোঁজ তাল্লাশি শুরু করে দিয়েছে। বাবুজি আমার ভাইয়েরা, যুবকেরা, দুটো বাচ্চাকে যখন খুঁজে মিল করা গেল না, ওবাইদুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে ঘোষণা করলো, এই মুসলিম বিন আকিলের দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে যে ধরে এনে দেবে এক হাজার সোনার দিরহাম তাকে দেওয়া হবে। বাবুজি আমার ভাইরা, যে গুহার ভিতরে, যে জঙ্গলের ভিতরে, যে চোপের কাছে যখন আশ্রয় নিয়েছে, ওই পাশে একটা গর্ত কুয়া ছিল, কুয়া, ওই কুয়া থেকে মানুষেরা পানি তুলতে আসে। বাবুজি আমার ভাইরা, একজন মহিলা পানি তুলতে এসে দেখে দুজন ফুটফুটে বাচ্চা ছেলে ও জায়গায় বসে রয়েছে। ওই দুটো বাচ্চা ছেলে হাত ধরে বলল, বাবা তোমার পরিচয়টা কি বলো? বলে, আমরা হলাম নবীর বংশ, আমরা হলাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এই না বলে তোমরা এখানে কেন? বিস্তারিতটা বলল, আমরা মক্কা শরীফে যাব, কিন্তু রাস্তা ভুল করে আমরা এই জায়গায় বসেছি। ওই মহিলা মা দুজন বাচ্চাকে জড়িয়ে ধরে এক কাকে নিয়েছে পানি, আর দুজন বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে কদম তুলে কদম তুলে নিজের বাড়িতে নিয়ে হাজির করেছে, নিজের ঘরের বাড়িতে ঘরের ভিতরে বসিয়েছে। ওনার স্বামী ওই যে মহিলা মুসলিম বিন আকিল দুটো বাচ্চা ছেলেকে নিয়ে গেছে, ওনার স্বামীর নাম হলো হারেস। এই হারেস কোথায় ছিল খবরটা পেয়েছে, দুটো বাচ্চা ছেলে যদি মাথা কেটে আনতে পারো তাহলে এক হাজার স্বর্ণ দিরহাম দেওয়া হবে। তাই ছুটে ছুটে বাড়িতে গিয়েছে, বিবিকে ডেকে বলছে, তরবারি দাও, তরবারি দাও, আমি যদি মুসলিম বিন আকিলের ছেলে দুটোর মাথা কেটে আনতে পারি তাহলে আমি কিন্তু বিরাট লাভবান হয়ে যাব। এই না বলে তরবারি নিয়ে ছুটতে শুরু করেছে। যেখানে বাঘের ভয় সেইখানে গিয়ে সন্ধে হয়। ও যুবকেরা, দুটো বাচ্চা ছেলে দুটো বাচ্চা ছেলে ওই হারেসের বাড়িতে রয়েছে। সারাটা দিন অতিবাহিত যখন হয়ে গেল, এবারে হারেস খিদের তাড়নায় ছটফট করতে করতে এবার সোজা বাড়িতে আসলেন। স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী আমাকে শিগগিরই খাবারের ব্যবস্থা করে দাও, জানি না এই উপদ্রব কোনটা কে দিতে পারে, রাতের বেলা খাবারের ব্যবস্থা দাও। বাবুজি আমার ভাইরা, ওদিকে হারিসের স্ত্রী দুটো বাচ্চাকে ভালো করে খাবিয়েছে, আব্বা হারা মা হারা, বাচ্চাকে খাবিয়ে ঘরের ভিতরে শুইয়ে দিয়েছে। দুটো বাচ্চা ছেলে ঘুমিয়ে রয়েছে, দুজন বাচ্চা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে ওবাইদুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে কাঠগড়া থেকে বার করেছে, বার করে মাথাটা কেটেছে, দ্বিখণ্ডিত করেছে। আর ওই মুসলিম বিন আকিলের মাথাটাকে নিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদের পায়ের কাছে রেখেছে। দুটো বাচ্চা স্বপ্ন দেখছে আব্বার মাথা কাটছে, আব্বার মাথা দিয়ে বল বল করে রক্ত বার হচ্ছে।
বাবুজি আমার ভাইয়েরা, কোন বাচ্চা ছেলে, কোন সন্তান, বাপের যদি কোনো কষ্ট হয় সন্তান কোনোদিন সহ্য করতে পারে না। বাস্তবের কথা বলছি। আমার ছোট মেয়ের নাম হলো কুলসুম। আমার পা কেটে গেছে, উপরে কাজ হচ্ছিল, ঘরে দোতলায় কাজ হচ্ছে, ইট পড়েছে পায়ে, এতটা কেটে গেছে, দাগ দেখতে পাচ্ছি। আমাকে তুলে ডাক্তারখানায় নিয়ে গেছে। ছোট মেয়ে দেখেছে, খাওয়া দাওয়া বন্ধ, খাবো না, আব্বা বাড়ি আসবে, আব্বুর সাথে খাবো, খাই নাই, বাড়ি এসে বলছি খাও, তারপরে খেয়েছে। যত বাড়ি নাই তত কান্না। বাবাজি আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা বাচ্চা ছেলে, রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছে উবাইদুল্লাহ বীর জিয়াদ আব্বার মাথাটা কেটেছে, ওই মাথা দিয়ে রক্তগুলো টপ টপ করে জমিনে পড়ে। আমার বাপ জান্নাতি না জাহান্নামী এ কথা আমি বলতে পারবো না। চাই না বললেন হযরত হোসেন দাঁড়িয়ে বললেন, নানা জান নানা জান নানা জান, আমার বাপের নাম হলো আলী। আপনি তো বললেন আশারায়ে মুবাশশারা হলো দশ জন সাহাবী, এরা হলো জান্নাতি জান্নাতি, তার ভিতরে আমার আব্বা হযরত আলী রয়েছে। তাহলে আপনি আমার দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন হযরত আলী জান্নাতি জান্নাতি। এখন আলী যদি জান্নাতি হয়, সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি যদি জান্নাতি হয়, এখন আপনি বলেন আপনার আব্বার ব্যাপারে সার্টিফিকেট দিতে পারলেন না, আমার বাপের ব্যাপারে আপনি সার্টিফিকেট দিয়েছেন। এখন আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার বাপ বড় না আমার আব্বা হযরত আলী বড়? জোরে বলেন কে বড়? হযরত আলী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। বলছে ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার রাখলাম, আপনার থেকে আমি বড়। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আপনার মায়ের নাম? বলছে আমিনা। বলে জান্নাতি না জাহান্নামী? একই উত্তর। বলছে আমার মায়ের নাম কি? ফাতেমা। আপনি তো বললেন খাতুনের জান্নাত, জান্নাতের রানী। এখন আমার বাপ মা যদি জান্নাতি হয়, আপনার মা সম্পর্কে আপনার সার্টিফিকেট নেই, আপনার মায়ের থেকে আমার মা বড়, তাহলে আপনার থেকে আমি বড় হলাম না হলাম না? জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা তখন তাকিয়ে রয়েছে, বলছে অত বলবো না, শেষ পয়েন্ট ধরবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নানার নাম কি?
বলছে আব্দুল ওয়াহাব জোহরি। বলছে জান্নাতি না জাহান্নামী? বলছে ওটা তো আর বলবো না। বলছে আমার নবী, আমার আমার নানার নাম কি জানেন? আমার নাম নানা হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনার নানা থেকে আমার নানা বড়, তাহলে আপনার থেকে আমি বড় হলাম না হলাম না? যাই না বলেছেন হযরত ওমর দাঁড়িয়ে চিৎকার করে উঠলেন, দাঁড়িয়ে উঠে হাতটা জোর করে বললেন, ভাই হোসাইন, তোমার ছোট বয়সে তোমার ছোট মাথায় এতটা বেড়ের আমি ওমর বুঝতে পারিনি, তবে আমি তোমার সাথে অনেক বিয়াদবি করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এই না বলে হোসাইন দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার নবীর সাহাবীরা শোনো, আমি হোসাইন হতে পারি ছোট, তবে আমি কোনোদিন হকের কাছে মাথা নত করি না। তবে শুনে রেখে দাও, আমি একদম সঠিক কথা ছাড়া অন্য কোথায় আমি ধারে পাশে যাই না। সেই হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে মক্কা শহরে রয়েছে। চল্লিশ হাজার চিঠি যখন আসলো, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কা থেকে যাবেন কোথায়? কুফা শহর। কুফা শহরে যাবার জন্য তৈরি হয়েছেন। মক্কার মানুষেরা আপনারা যেমন কাতারে কাতারে বসে রয়েছেন, ঠিক এইরকম ভাবে আপনার কিনা মক্কার মানুষেরা হযরত হোসাইনের কাছে আসলেন। ও ভাই হোসাইন, ও ভাই হোসাইন, আপনি আমাদের ছেড়ে আপনি কুফা শহরে যাবেন না, আপনি ইরাকে যাবেন না। কেন? ইরাকের মানুষেরা ভালো না। হযরত হোসাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে মক্কার মানুষদেরকে সম্বোধন করে বললেন, এই মক্কার মানুষেরা আমার কাছে বায়াত হবে বলে চল্লিশ হাজার মানুষ চিঠি দিয়েছে। আমি যদি মক্কা থেকে যদি কুফা শহরে যদি না যাই, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এই চল্লিশ হাজার মানুষ আমার বিরুদ্ধে যদি নবীর কাছে নালিশ দেয়, বিচার যদি জানায়, আমি তো সেখানে নিরাশ হয়ে যাব, আমি জবাব দিতে পারবো না। তাই আমি মক্কা ছেড়ে মদিনায় যাব, আমি মক্কা ছেড়ে কুফা শহরে যাব। কিন্তু বারবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে চিঠি পড়ছে, হুজুর যাবেন না, হুজুর যাবেন না। বিশ্ব নবীর নাতি হযরত হোসাইন ভাইকে ডাকলেন মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিলকে ডেকে বললেন, ভাই মুসলিম, বলে কি? বল তোমার দুটো কলিজার টুকরা ছেলে রয়েছে, মাহারা বাচ্চা অসহায়, আমি তোমার ভাই হোসাইন বলছি, চল্লিশ হাজার চিঠি যখন এসছে, তুমি দুটো ছেলেকে নিয়ে একটু কুফা শহরে যাও, কুফার মানুষের মনোভাবটা দেখো, তারা সত্যিকার যদি ভালো হয়, সত্যিকার যদি আমার কাছে বায়াত হতে চায়, তুমি সেখানকার পরিস্থিতি দেখে চিঠি লিখবে আমার কাছে। তোমার চিঠিটা নিয়ে যাবা না যাবা চিন্তা ভাবনা করব আমি। আল্লাহ রসুলের নাতি হোসাইনকে, হোসাইন চিঠি পাঠাচ্ছেন কোথায়? মুসলিম বিন আকিলকে পাঠাচ্ছে ইরাকে। ইরাকে চলে গেলেন।
মুসলিম বিন আকিল ইরাকে ইরাকের ভিতরে ঢুকেছে। নবীর বংশ, চেহারাটা এত সুন্দর উজ্জ্বল। ওখানকার মানুষেরা ডেকে বললেন, ভাই তোমার নাম মানান্তা ওয়ামা ইসমুকা, তোমার নাম কি, তোমার পরিচয় কি? যাই না বললেন তোমার নাম তোমার পরিচয়টা কি? মুসলিম বিন আকিল দাঁড়িয়ে বললেন, আমার নাম হলো মুসলিম বিন আকিল, আমি হলাম হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। যাই না বলেছেন আমি হোসাইনের ভাই। ওই কুফার মানুষেরা সবাই এসে ভাই ভাই করে বায়াত হওয়া শুরু করে দিয়েছে। জোরে বল।
আমাদের পূর্বা সিলসিলার একজন এখানে আল্লামা পীর কারিমুল্লাহ সিদ্দিকী হুজুর আসতেন এই জলসায়, নাকি বলেন? হুজুর নেই, দুনিয়া ছেড়ে চলে গেছে, বিদায় নিয়েছে। অন্য পীর সাহেব যদি আসে এখানে আমরা ভালোবাসবো, ভালোবাসবো, দাদু হুজুরের বংশধর বলে মহব্বত করব। তাহলে সেই মুসলিম বিন আকিল গিয়েছে, সবাই হাতে হাত দিয়ে বায়াত হচ্ছে, সবাই একবার দরুদ শরীফ
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমাদের নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজে পাইবানি। বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গ নবীজি। বৈজ্ঞানীরা রকেট চেপে চাঁদের দেশে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়।
আপনাদের এলাকার কেউ যদি প্লেন চেপে বাড়ি আসে, দাদু কমবে গেছে।
বাবা ভাবিদের গল্প ঠেলায় আর পাশের বাড়ির মেয়েরা তোর বাপ তো ভ্যান চালায়, ভ্যান চালায়, আমার বাপ প্লেন চেপেছে, আমার ভাই প্লেন চেপে, গর্ব করে না করে না? ভাই এখন মানুষ বিজ্ঞানিকরা এরা রকেট তৈরি করছে, রকেট চেপে বেড়াচ্ছে, কিন্তু আমার নবী বিশ্ব নবী বিনা রকেট বিনা হেলিকপ্টারে সাত তবক আসমান ভেদ
করে আমার আল্লাহর সাথে দিদার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের মাঝের হুজুর যদি প্লেনে করে জলসা করে আসে, প্লেনে করে জলসা করে বাড়ি আসে, আপনার ভাই আমি আপনাদের মাদ্রাসার জলসায় এসেছিলাম, এবারে এসেছিলাম না, আমি বাড়ি যাইনি, ডাইরেক্ট প্লেন থেকে নেমেছি, এসে এখানে জলসা, আসামে ছিলাম জলসায়, দমদম নেমেছি, দমদম থেকে গাড়ি ধরে এখানে এসেছি, এখান থেকে জলসা করে ফের গোসাবায় জলসা করেছি, করে সকালবেলা বাড়ি এসেছি। ভাই তাহলে আপনারা আপনাদের মাঝে শিক্ষক যদি প্লেন চাপে আপনার গর্ববোধ হবে না? হবে না? তাহলে আমার নবী বিনা হেলিকপ্টার বিনা প্লেনে সাততম আসমান ভেদ করে আল্লাহর সাথে দিদার করেছে, সেই নবীর উম্মত আমরা, তাহলে আমাদের গর্ব হবে। নারে তাকবীর,
নারে তাকবীর।
তাই কবি কি সুন্দর করে বলছে দেখেন,
বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন সুন্দর দয়ার নবী খুঁজে পাইবানি। বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আমাদের নবীজি, বিজ্ঞানীরা রকেট চেপে চাঁদের দেশে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। ওই যুগেতে রকেট বিমান এগুলো ছিল নি, বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গ নবীজি, এমন সুন্দর দয়ার নবী খুঁজে পাইবানি। বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আর আঙ্গ নবীর থুতু দিয়া ভালো হয়ে গেছে। নারে তাকবীর, নারে তাকবীর।
ভাই কেউ তো সাপে যদি কামড়ায় হসপিটালে যেতে হয় না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছে, গুহার ভিতরে লুকিয়েছে। আমরা লম্বা ঘটনা শুনেছি না? হ্যাঁ, গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র কেটে সবগুলো বন্ধ করেছে, একটা ছিদ্র বন্ধ করতে পারে। সিদ্দিক আকবর পাটা এইভাবে দিয়ে চেপে দিয়েছে, চেপে দিয়ে বসেছে আল্লাহ রসুল হাবিবুল্লাহ সিদ্দিক আকবর উরুতে পা দিয়ে ঘুমাচ্ছে, মাথা দিয়ে ঘুমাচ্ছে, আর বিষধর সাপ এসে টুক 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 করে ঘা দিচ্ছে, পায়ে আঘাত করছে। এই পাতল পাশরা, বিশ্ব নবীর সাথে আমি সাক্ষাৎ করব, বিশ্ব নবীর পায়ে একটু সালাম করব, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সিদ্দিক আকবর
বিষাদর সাপ, গর্তের ভিতর সাপ রয়েছে, আমি যদি পাটা তুলি সবল মারলে কষ্ট হবে। ও যত টোকর মারে এ তত চেপে ধরে, যত মারে তত চেপে ধরে। সাপ বিরক্ত হয়ে সবল মেরেছে, এত বিষ, এত ছটফট করছে, জ্বালা যন্ত্রণা। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ
উরুতে মাথা দিয়ে
ঘুমাচ্ছে। আমি যদি আমার জ্বালা যন্ত্রণায় যদি বিশ্ব নবীকে যদি একটা বার ডাকি তাহলে আমার নবীর কষ্ট হবে। কি হবে? কষ্ট। আমি মরে যাব,
জীবন দেব, তবু আমার নবীকে ঘুম ভাঙাবো না। জোরে বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। কিন্তু চোখের পানি টপ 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 করে চোখের পানি পড়ছে। হযরত সিদ্দিক আকবর চোখের পানিগুলো মুছতেছে আমার নবীর গায়ে। হঠাৎ দেখা যায় এক ফোঁটা পানি রাসূলুল্লাহ গায়ে মোবারকে পড়েছে। যেই পড়েছে আল্লাহ রাসূলের ঘুমটা ভেঙে গেছে। আবু বকর সিদ্দিকের মুখের দিকে তাকিয়ে দেখছে চোখ লাল হয়ে গেছে। সিদ্দিক আকবর মুখের দিকে আল্লাহ নবী তাকিয়ে বলছে, আবু বকর, তুমি আমার সাথে হিজরত করে চলে যাচ্ছ, তুমি বিবি ছেড়ে দিয়েছো, বাচ্চা ছেড়েছো, অর্থ ছেড়ে দিয়েছো, সম্পদ ছেড়ে দিয়েছো, তুমি সব ছেড়ে দিয়ে আমার সাথে হিজরত করে যাচ্ছ। তোমার বাড়ির কথা মনে পড়েছে, বিবির কথা মনে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না, তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাঁদার একটাই কারণ, আমার পায়ে বিষাদর সাপ সবল দিয়েছে।